হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর ভিডিও রেকর্ড করা, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আর হচ্ছে আমি আজকে যাচ্ছি কি করতে, তো বাজার করতে হবে, এইটাই সবার সাথে শেয়ার করি যে এইখানে আমরা সুপার শপে কিভাবে বাজার করি। আর এখন ওয়েদার একটু রোদ আছে, বাট আমি যেখানে দাঁড়ায় আছি এখানে ছায়া, দেখা যাচ্ছে না রোদ। বাট রোদ থাকলেও এখন ওয়েদার কিন্তু -3 ডিগ্রি, ঠান্ডার কিন্তু কোনো কমতি নাই। আর এই যে আমার বাস এসে পড়ছে, সো কথা হবে শপে গিয়ে। এটা হচ্ছে বাংলাদেশি বাজারের ভিতরের দৃশ্য। এই যে এটা হচ্ছে চানাচুর, মিস্টার টুইস্ট, এগুলো সব বাংলাদেশি। আর এখানে হচ্ছে সব ধরনের মশলা। আর আমি এখান থেকে বেশি কিছু নিতে আসি না, এখান থেকে আমি নেব হচ্ছে শুধু চাল, এই যে চালটা যেটা আমি নেই, আর হচ্ছে কাঁচামরিচ। এখান থেকে আমি চাল আর কাঁচামরিচ নিয়ে চলে যাব হচ্ছে সুপার শপে, নাম আলদি আর স্পার, দুইটা একসাথেই থাকে, আমার যেটাতে ইচ্ছা ওইটাতে যাব। ওইগুলোতে দাম অলমোস্ট সব সেম সেম। সো এখান থেকে প্রোডাক্টটা নেই বা চালটা নেই আর কাঁচামরিচটা নেই, নিয়ে হচ্ছে সুপার শপে গিয়ে আবার ভিডিও রেকর্ড করব। আপনারা দেখছেন যে আমি রেকর্ড করা পুরোটা দেখাইছি, বাট এটা অনেকটাই ছোট। আমি যে ডর্মে থাকি ওইটার পাশে একটা স্পার, একটা আলদি আছে, সুপার শপ, ওইটা অনেক বড়, ওইটাতে এমন সব কিছু পাওয়া যায়, এমন কিছু নাই যে যেটা ওইখানে পাওয়া যায় না। বাট এখানে দেখলাম অনেক কিছুই নাই, বাট আমার যেগুলো লাগবে এগুলো আছে। আর চোখের সামনে এটা পড়ছে, এখানে চলে আসছি। সো দেখাই যে আমরা এখন কিনে ফেলছি যা যা নেয়া। আর এখন হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আমরা পে করি। এই যে এই মেশিনগুলো আছে, এটার উপরে হচ্ছে প্রোডাক্টগুলো রাখতে হয়। এই যে তারপর হচ্ছে এখানে কিউআর কোড স্ক্যান করা লাগে, তারপর এখানে হচ্ছে কার্ড দিয়ে পে করা লাগে। যে এখানে একটা মেশিন আছে কার্ডের, সবগুলো একসাথে স্ক্যান করার পরেও টোটাল অ্যামাউন্টটা দেখায়, তারপর হচ্ছে এখানে স্ক্যান করে কার্ড শো করলে দেন হয়ে যায়। আর আমি প্রপারলি শো করতে পারি নাই যে কিভাবে পে করে, কারণ আমি হচ্ছে নিজে নিজে পে আজকে প্রথম করছি। এতদিন হচ্ছে কেউ বসে থাকতো, আমরা প্রোডাক্টগুলো এক জায়গায় রাখতাম, ওইখান থেকে টেনে টেনে ওই যে বসে আছে উনি নিত, তারপর উনি সব কিছু স্ক্যান করতো, তারপর হচ্ছে অ্যামাউন্টটা শো করতো যে এত হয়েছে, আমরা শুধু কার্ড দিয়ে দিতাম, পে হয়ে যেত। আর আজকে সব কিছু নিজে নিজে করা লাগছে।
আমার কেনাকাটা শেষ, আর আমি এখন আছি হচ্ছে মেট্রোতে, বাসায় চলে যাচ্ছি। আমি কিনছি হচ্ছে আজকে আলু, পেঁয়াজ, দুটো ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস, আর হচ্ছে কলা, চকলেট, প্লাস 5 কেজি চাল, কাঁচামরিচ, আর হচ্ছে নুডলস। আর আমার টোটাল খরচ হচ্ছে 2850 বিডিটি এগুলার জন্য। আর আমি অনেক স্লিপি, অনেক টায়ার্ড। গতকালকে রাতে আমি এক মিনিটও ঘুমাই নাই, প্লাস আমি একটু অসুস্থ। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।